এই যে এক এক একটা থোকা, এই যে এই থোকাটা দেখতে পাচ্ছেন, এই থোকাতে অন্তত পক্ষে সাতশো থেকে আটশো গ্রাম ওজন হবে এই থোকাটা মিনিমাম। তো এরকম তো আরো অসংখ্য থোকা হলো, আমি হলো আমার নিজের চোখে হলো দেখছি যেগুলো হলো এক কেজি প্লাসও হবে, এক কেজি প্লাস হলো থোকা হবে।
জি, এক কেজি প্লাস তো।
এবং এই যে
বাইকের জোপাটা আপনার ওই সাত আটশো ছয়শো এরকমই হয়।
হ্যাঁ এরকম সম্ভবত ইয়েটা হলো একটু বেশি হয়।
এক্সনটা বড় হয়, অস্ট্রেলিয়ান কিংটা বড় হয়,
এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এক একটা আঙ্গুর, এই যে এক একটা আঙ্গুরের যে সাইজ, এই সাইজ হলো বাজারে আসলে এইরকম সাইজের আঙ্গুর, এই সবুজ গ্রিন আঙ্গুর যেগুলো আমরা দেখি সাধারণত, এত সুন্দর, এত মানে এ ওয়ান গ্রেড যেটাকে আমরা বলি, এই সাইজের আঙ্গুর হলো ইম্পোর্ট আমরা আমাদের দেশে হয় না, এত সুন্দর হলো আঙ্গুর হয়।
ভ্যালেসটা বড় হয়।
এই যে এইখানে হলো যদি দেখেন, এই যে একটু একটু আগায় আসেন, একটু দেখাই, এই যে দেখেন বাইকনুর বা হলো আপনার হলো এই ইয়ে যেটাই বলেন আর কি, এই দুইটা হলো আমার কাছে কনফিউশন আছে, কারণ আমি এখনো হলো নতুন, আমি জানি না একলো বা বাইকনুর দুইটা একই রকম দেখতে, কিন্তু আসলে মানে কোনটা কি, কিন্তু যাই হোক ফলন তো আল্লাহ তাআলা তো দিছে, এই যে এক একটা ফলন।
তো
এবং এই যে এই দিকে যদি হলো এই যে এইখানে দেখেন অল্প একটু জায়গা যদি আমরা আমরা হলো এই এই স্কোয়ার ফিট যদি হিসাব করি, এইখানে হয়তো আমাদের ষোলো স্কোয়ার ফিট সর্বোচ্চ এই জায়গাটুকু, এই ষোলো স্কোয়ার ফুটে যে ফলন আছে, এই ফলন দিয়ে আমার মনে হয় এই বাগানের যে চারার যে খরচ, এই চারার খরচ উঠে যাবে।
এই যে এই এই ছোটোগুলি দেখাও,
কারণ বাজারে এখন পর্যন্ত হলো তিনশো সাড়ে তিনশো টাকার উপরে হলো আঙুরের কেজি। তারপরে হলো এই যে নতুন ফলন যেগুলো হলো আসতেছে, এই যে নতুন এগুলো হলো আসতেছে, এইদিকে হলো আব্বা যদি এইদিকে একটু আগায় আসেন, এই যে এইখানে দেখেন,
এটা শেষ করে এটা আসতেছে নতুন নতুন,
ওই এক গাছে অনেকগুলো আছে, ওটা একটা গাছ,
এইখানে এইখানে দেখেন, এই যে একটা গাছ চার স্কোয়ার ফিট মেবি, চার স্কোয়ার ফিট বা সর্বোচ্চ হলো এইটুকুর মধ্যে দেখেন কি পরিমাণ আঙুর।
এই চারপাশে যা আছে সব।
এবং অনেকেই বলে যে বাগানের এই সাইড থেকে চার সাইড থেকে যদি একই ছবি হলো চারদিক থেকে চারটা ছবি উঠান, তাইলে মনে হবে যে চারটা ছবি হয়ে গেছে এক জায়গারই, পুরা বাগান মনে হয় একরকম না।
আমরা কিন্তু ঘুরে দেখাচ্ছি।
কিন্তু আসলে সরজমিনে হলো যদি আপনি হলো দেখতে আসেন, আপনি যদি দেখেন আসলে মানে এক কথায় অভিভূত হওয়া ছাড়া কেউ বের হইতে পারবেন না বাগান থেকে। আল্লাহ তাআলার নিয়ামত, এই যে একটা ঝোপা কেজি প্লাস হবে, এই ঝোপাটা কেজি প্লাস হয়ে যাবে।
রাইট রাইট।
এই যে এক একটা আঙুর, এই যে এক